Fun করছি, একটু মজাও বুঝো না, যাও তোমার সাথে কথা বলাই ঠিক না। সো আজকের টপিক হচ্ছে মজা, ফান। তো আমরা সবাই কিন্তু জানি যে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে হইতে পারে, ফ্যামিলির মধ্যে হইতে পারে, বা এমনও অনেক সময় হয় যে আমরা একটা কথা শুনি যেটা আমরা ওই পাশ থেকে শুনতেছি অনেকগুলা মানুষের সামনে, বাট এই কথাটা কিন্তু আনএক্সপেক্টেড, সেই মানুষটার কাছ থেকে শোনা যে আমাকে মজার ছলে কথাটা বলছে বা ফান করছে বা ইয়ার্কি করছে, what ever সে করছে, কিন্তু সে কিন্তু বুঝাইছে সে মজা করছে। সো আপনি তাকে কতটুকু লিমিট দিছেন যে সে আপনার সাথে মজা করতে পারে আপনার সম্মানহানি করে? হ্যাঁ, আজকে আপনাদের সাথে আমি এই ব্যাপারটা নিয়েই কথা বলবো। প্রথম টপিক হচ্ছে যে আমরা মজা করি ফ্রেন্ডদের সামনে, এটা হইতে পারে, ফ্যামিলির সামনেও হইতে পারে, ইভেন কলিগরাও মিলে একটা কলিগের সাথে আমরা মজা ফান করতেই পারি, it's so normal. But মজারও কিন্তু একটা লিমিট আছে। আপনি একটা মানুষের সাথে কিভাবে মজা করতেছেন, তার এতে মানহানি হইতেছে কিনা, তার অপমান হইতেছে কিনা, সে ভিতর থেকে কি ফিল করতেছে, বা আপনার কতটুক দায় আছে তার সাথে মজা করার, যে কতটুক লিমিট পর্যন্ত আপনি মজা করতে পারবেন, আপনি ঠিক অতটুক লিমিট পর্যন্তই তার সাথে মজা করতে পারবেন। এখন আপনাকে আমি অবশ্যই আমার পার্সোনাল ম্যাটার নিয়ে আপনাকে এতটুক আমি আপনাকে জাজ করতে বলি নাই যে আপনি আমাকে সবার সামনে একটা অপমান করবেন, দেন আমি চুপ করে থাকবো, অ্যান্ড যদি চুপ করে থাকি দেন it's okay, আমরা অন্য একটা টপিকে চলে গেছি, এটা শেষ। কিন্তু যদি আমরা এখানে কাউন্টার দিই তখন আপনারা বলবেন কি, এই তুমি তো মজাই বুঝো না, এত সেন্টিমেন্টাল হইলে কি হবে? হ্যাঁ, অবশ্যই আমি মজা বুঝবো না, because এটা মজা না। আপনি আমার লাইফ নিয়ে বা আপনি আমার what ever, আপনি যেই হন না কেন, আপনি আমাকে 10 জনের সামনে অপমান করার রাইট রাখেন না। আপনি একটা টপিক নিয়ে 10 জনের সামনে অপমান করবেন, একদিন আপনি সবেন, আপনি এরকম সইতেই থাকবেন, জাস্ট কন্টিনিউয়াসলি এরকম হইতেই থাকবে। বাট আপনি যখনই প্রথম অপমানের সময় এই কাউন্টারটা দিতে পারবেন যে ভাই এটা মজা করার জিনিস না, সেই দিন থেকে বুঝবেন যে আপনার সম্পর্কে যদি একটু ঝামেলাও হয়, তাও সে নেক্সট টাইম আপনাকে 10 জনের সামনে অপমান করার চেষ্টা করবে না, আপনার মানহানি করার চেষ্টা করবে না। যখনই আপনি বারবার এই সুযোগটা দিবেন আপনাকে নিয়ে হাসার, তারা ততদিনই হাসবে, মজা করবে, ফান করবে, বাট একবারও রিয়েলাইজ করবে না এতে আপনার মানহানি হচ্ছে। সো মজা ফান করার আমাদের সবার একটা লিমিট আছে। সো কারোই উচিত না কোনোভাবে এই লিমিটটা ক্রস করার। Don't cross your limit.